জিলহজের প্রথম দশক শুরু হলে তারা বাজারে চলে যেতেন বাজারে কেন যেতেন ভাই শুধুমাত্র এই নিয়তে বাজারে যেতেন যে বাজারে গিয়ে অনেক মানুষজন থাকবে তাদের সামনে গিয়ে উচ্চস্বরে তাকবির পাঠ করব আমার তাকবির শুনে পুরো বাজারে সবাই গুনগুনিয়ে তাকবির বলে উঠবে এই এই উদ্দেশ্যে শুধুমাত্র কোনো কোনো সাহাবি বাজারে যেতেন এবং যে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আমাদের বাসা বাড়ি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের চিন্তা চেতনা মন মগল দেহ মস্তিষ্ক সবকিছু ইবলিস নানা ভাবে আমাদেরকে প্রভাবিত করে রাখছে ইবলিসের ওয়াস্তু আজকাল আমরা শুনি না কোরআনে আল্লাহ তালা সবচেয়ে বেশি যাকে শত্রু হিসাবে দেখাইছেন সে হলো কে ইবলিস তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে সে আমাদের আদু ও মমিন স্পষ্ট শয়তান আমরা জীবনে কোনোদিন দিন দেখি নাই আল্লাহ বলেছেন স্পষ্ট শয়তান কেমনি স্পষ্ট হলো আমরা দেখি না সে থাকে গোপনে আল্লাহ বলছেন স্পষ্ট

তাদেরকে দিন থেকে এত দূরে সরাই দেওয়া হয়েছে কখনো শিক্ষার নামে কখনো সংস্কৃতির নামে কখনো বিনোদনের নামে কখনো খেলাধুলার নামে কখনো ক্যারিয়ারের নামে এক এক সময় এক এক নাম দিয়ে আমাদের সন্তানদেরকে দিন থেকে এত দূরে সরিয়ে ফেলা হয়েছে আমরা অনেকে এখনো আজ করতে পারছি ভয়াবহতা কোথায় গিয়ে ঠেকেছে অনেকে অনুমান করতে পারছি না সমাজ থেকে শয়তানের এই সমস্ত শয়তানের প্রভাব দূর করবার জন্য জিলহজের প্রথম দশকে অলিতে গলিতে রাস্তা ঘাটে বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে সব জায়গায় তাকবীর ধ্বনি উচ্চারিত করতে থাকেন এই তাকবীর ধ্বনি নীরবে না সশব্দে সশব্দে বলতে মানুষকে ডিস্টার্ব করে না যতটুকু মানুষ সহনীয় হয় মৃদু কণ্ঠে এই তাকবীর গুনগুনিয়ে আমরা গাইতে থাকব আওয়াজ করে করে বলতে থাকব সর্বত্র এটি ধ্বনিত হতে থাকবে এই আন্দোলনটা আমার প্রত্যেককে করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার বাজারে গিয়ে চায়ের দোকানে

আল্লাহ বড় আল্লাহ বড় এবং তার জন্য সমস্ত প্রশংসা বাইরে আমার বড়ত্ব এটা বলতে গিয়ে আজকাল আমাদের অনেকের হেজিটেশন হয় আমাদের অনেকের মধ্যে ইতস্তত বোধ হয় যে মানুষের সামনে যাই বলবো এক একে বলি ঠিক আছে মানুষের সামনে আবার বলবো কেমন লাগে এগুলো আমাদের ইমানের দুর্বলতার দলিল আমার আল্লাহর বরত্ব বর্ণনা করতে আমার মধ্যে ইতস্তত বোধ যদি হয় তো আমার যদি নিমুখার আমার কি আছে আল্লাহর জমিনে

মনে থাকবে তো ইনশাআল্লাহ যেখানে মানুষ আছে একটু জোরে জোরে তাকবীর পাঠ করব বাসা ঢোকার সময় জোরে জোরে পড়তে পড়তে ঢুকবেন যাতে বাসার সবাই তাকবীর দিয়ে ওঠে হঠাৎ মনে হবে একটু জোরে জোরে পড়বেন যাতে সবাই তাকবীর দিয়ে ওঠে পুরো পরিবেশটাকে সেভাবে করবেন আমি আমার বাসায় এই দশক আসলে সাধারণত মৃদু কণ্ঠে সবসময় সব সময় তাকবীরটা চালু করে রাখি যাতে সবার মনে হয় অফিসে কম্পিউটারে এটাকে মৃদু চালু করে রাখি অন্যান্য কাজ করতে থাকে এই আওয়াজ চলতে থাকে যাতে করে যে আসে সে দেখে তার মনে হয় সে আমলটা করতে পারে আমরা আমলটা जिंदा করব তো ইনশাআল্লাহ যদি আপনি বাজারে গিয়ে তাকবীর বলেন আমাদের সমাজের যে অবস্থা যে অবক্ষয় دینی চেতনা দিন দিন যেভাবে হারিয়ে গেছে আপনার তাকবীর শুনে হয়তো অনেকে হাসবে হঠাৎ করে যখন বাজারে গিয়ে তাকবীর দিবেন জোরে জোরে বলবেন পাখি কেউ ก็ আপনি ইশারা করবে মাথা করে ইনশাআল্লাহ এরকম হতে পারে হতে পারে কি পারে না কেন হতে পারে কারণ সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে সব গাফেলদের মধ্যে একজন জাকের আসছে যেখানে সবাই গাফলতিতে নিবজ্জিত সেখানে একজন জিকিরকারী আসছে এজন্য ওই গাফেলদের মধ্যে জিকিরকারী একজন জিকিরকারী ব্যক্তিকে মনে হয় পাগল অথবা তাকে বলা হয় যে আনন অথচ হওয়া দরকার ছিল মুসলমানদের সমাজে সবাই জাকের এক দুজন গাফেল আর আমরা সবাই হয়ে গেছি গাফেল এই জন্য একজন জিকিরকারী হলে তাকে মানুষ কি করে উপহাস করে পাগল মনে করে ওই যে কোন দেশে নাকি রাজাকে ভবিষ্যৎ পানি করা হয়েছে যে রাজা সাহেব পাগলা পানি আসতেছে পাগলা পানি বন্যার পানিতে যে পানি আসবে এটাতে সব জায়গায় ছড়ায় যাবে এটা পাগলা পানি দেশের কোনো পানি থাকবে না এই পানি সবাই খাইতে বাধ্য হবে আর এই পানি পাগলা পানি না জন্য দেওয়া হয়েছে এই পানি যে খাবে সে পাগল হয়ে যাবে রাজা সাহেব এই ভবিষ্যৎ শুনে পরামর্শ করতেছেন সব মন্ত্রীদের সাথে যে কি করা যায় দেশের সব মানুষ পাগল হয়ে গেলেও আমার অন্তত থাকতে হবে আমি তো পাগল হয়ে গেলে দেশ চলবে তো সবাই সাহেব এক কাজ করেন তাহলে আপনার রাজ বাড়িতে বেশি করে পানি স্টক করে রাখেন যে পাগলা পানি যখন আসবে সাধারণ পানি যখন থাকবে না টাঙ্কিতে আপনার বাসায় পর্যাপ্ত পানি থাকবে এক দুই মাস চলবে তো অন্তত আপনি ওই পানিগুলো খাইয়া ভালো থাকলেন জনগণ সব পাগল হয়ে গেল আপনি একটু সামলালেন তো বুদ্ধি অনুযায়ী রাজা সাহেব সব পানির ব্যবস্থা রাখছে এবং বিরাট পানির ট্যাঙ্কি ভরে ফেলছে ভরার পর এবার সেই পানির ট্যাঙ্কির পানি রাজা সাহেব এবং তার ফ্যামিলির লোকজন খাইছে এবং যথারীতি জনগণ ওই পাগলা পানি খায় আর সব পাগল হয়ে গেছে আর পাগল হয়ে সব কাপড় চোপড় ভরে ফেলছে এখন সব পাগলরা এসে রাজবাড়ি ঘেরাও করে ফেলছে এবং সবাই মিলে বলতেছে ওই দেখ একটা পাগল কারণ এগুলোর পরনে কাপড় আছে এগুলো মাথা নষ্ট হয়ে গেছে এটা পরনে কাপড় পরে রয়েছে এবার রাজা সাহেব সবার সাথে পরামর্শ করতেছে পরিবার সদস্য যে আমাদের কি করা এখন সবাই যে আমাদেরকে পাগল বলা শুরু করছে যদি পাগল বলে মায়ের দুধ দেওয়া শুরু করে দেয় কি করা যাবে তখন এবার সবাই বুদ্ধি করলো পরিবারের লোকেরা যে তাহলে এক কাজ করা যাক যে সমাজে সব পাগল থাকে সেখানে আসলে সুস্থ থাকাটা দোষের আমরাও চলেন পাগলা খেয়ে পাগল হয়ে যাই এবার তারাও পাগলা খানি খায় পাগল হয়ে গেছে এবার পাগলে পাগলে মিলছে আর অসুবিধা হয়নি এই সমস্ত গল্প হয়তো এর কোনো বাস্তবতা নাই কিন্তু এই গল্প বলার উদ্দেশ্য হলো যে যেই সমাজে মানুষ সব গাফেল হয়ে যায় ফাসেকের পরিমাণ বেশি হয়ে যায় সেই সমাজে একজন বাজারে গিয়ে যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর তাক বিদ্ধ দিবে তখন তাকে কিছু লোক পাগল বলাটা সমাজের মানুষের পাগল হওয়ার দোল পাগল হওয়া বলতে ফাঁসে হয়ে যাওয়া আল্লাহ জিকির থেকে দূরে সরে যাওয়ার দলেব কেন বাজারে যায় যদি কেউ একটু গেয়ে উঠে মনে সু করে একটা গান গেয়ে ওঠে তাকে তো কেউ তাকে তো কেউ অসুস্থ মনে করে না তাহলে জিকির ক্ষেত্রে এরকম কেন হয় আপনি যে বাসে উঠেন উঠে বলেন ল প্রথম প্রথম কারোর কাছে আমি যে লাগতে পারে উঠার পর যদি আর কেউ পড়েন বলবে যে ভাই হাতে কোনো ব্যাগ ট্যাগ তো দেখা যাচ্ছে না কিছু বেসবে নাকি অকার টকার নেই কোনো আপনি যদি যখন সুন্দর করে যারা অবাক হয়ে তাকাবে তাদের যদি বলেন ভাই এই দশকে আমাদের নবীজি বেশি বেশি করে উচ্চ স্বরে তাকবির পাঠ করতে বলেছেন আপনারা তো সবাই মুসলমান আপনাদের সবাইকে স্মরণ করানোর জন্য আমি জোরে জোরে করছি আপনারা কেউ মনে কিছু নেন না আলহামদুলিল্লাহ তাইলে কেচ্ছা কত তো আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ কঠিন আমল কিন্তু এটাকে চিন্তা করতে পারলে সমাজে সর্বত্র যখন তাকবিরের ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে ইনশাআল্লাহ সমাজ থেকে ঘরে যখন সারাদিন তাকবীর ধ্বনি ভাসতে থাকবে শয়তান পালা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমাদের তফিক দান করুন